আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার বিশ ফিট উচ্চতায় চন্দ্রনাথ পাহাড়ের উপর। আজকের ভিডিওতে দেখাবো পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের মিতালি, এবং সেই সাথে দেওয়ার চেষ্টা করব এই সীতাকুণ্ড ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন।
বাংলাদেশের দক্ষিণ পূর্বের এই ছোট্ট শহর সীতাকুণ্ড প্রকৃতি প্রেমীদের জন্য যেন এক টুকরো স্বর্গ। আজকের ভিডিওতে দেখাবো চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় ট্রাভেল স্পট চন্দ্রনাথ পাহাড়, সহস্রধারা দুই ও গুলিয়াখালী সি বিচের সৌন্দর্য। চন্দ্রনাথ পাহাড়ের চূড়া পর্যন্ত উঠতে শুধু শক্তি না, লাগে প্রচণ্ড মনোবল আর ইচ্ছা শক্তি। পাহাড়ের চূড়া থেকে যখন নিচে তাকাবেন মনে হবে পরিশ্রমটা সার্থক। তারপর যখন এমন একটা ঝর্ণার ঠান্ডা পানিতে গোসল করবেন, সব ক্লান্তি যেন মুহূর্তেই মিলিয়ে যাবে। শেষ বিকেলে গুলিয়াখালী সি বিচে সূর্য ডোবার মুহূর্তটা এক কথায় ম্যাজিক্যাল। প্রকৃতির এই নিসর্গ যেন শান্তি ছড়িয়ে দিবে পুরো ভ্রমণটায়। তো চলুন শুরু করি এই নৈসর্গিক সৌন্দর্যের আধার সীতাকুণ্ড ভ্রমণের আজকের গল্প। আমাদের আজকের যাত্রা শুরু ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আজকে আমরা যাচ্ছি ঢাকা চট্টগ্রামগামী মেল ট্রেনে করে, যার ভাড়া জনপ্রতি একশো পঁয়ত্রিশ টাকা। এটি প্রতিদিন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। এর টিকিট রাত দশটায় উনিশ নাম্বার কাউন্টার থেকে সংগ্রহ করতে হবে। তবে এই ট্রেনে কিছুটা অস্বস্তির ব্যাপার রয়েছে। এই ট্রেনে কোনো সিট নাম্বার নেই, যে আগে উঠবে সেই সিট পাবে, আর সিট না পেলে পুরো পথটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তাই বসে যেতে চাইলে অবশ্যই ট্রেন ছাড়ার দুই ঘন্টা আগে স্টেশনে চলে আসবেন। একটু আরামদায়ক জার্নি করতে চাইলে ঢাকার যে কোনো বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামগামী বাসে করে নেমে পড়বেন সীতাকুণ্ড বাজার। সেক্ষেত্রে আপনাকে খরচ করতে হবে নন এসি বাসে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মতো এবং এসি বাসে আটশো থেকে এক হাজার টাকার মতো।
হ্যালো এভরিওয়ান, আছি সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। আপনারা সকলেই জানেন গতকাল রাত্র এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম মেল ট্রেনে করে আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিই। এখন প্রায় আটটা আর আমরা মাত্রই ট্রেন থেকে নামলাম। এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা সেরে নেওয়া। এখান দিয়ে সোজা পাঁচ মিনিট হাঁটলে আমরা সীতাকুণ্ড বাজারে যেতে পারবো। সীতাকুণ্ড বাজার থেকে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে নিব। সীতাকুণ্ড বাজারে এসে আমরা একটা র্যান্ডম হোটেল থেকে সকালের নাস্তাটা করে নেই। আর এই বাজারের সামনে অসংখ্য এরকম সিএনজি রয়েছে, এই সিএনজি দিয়ে আপনারা সরাসরি চন্দ্রনাথ মন্দিরের নিচে যেতে পারবেন।
আপনারা চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারবেন। সীতাকুণ্ড বাজারের আশেপাশে এইরকম অসংখ্য হোটেল রয়েছে, যেখানে মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে আপনারা হোটেল পেয়ে যাবেন, যেখানে দুই থেকে তিনজন অনায়াসে থাকতে পারবেন।
একটা সিএনজি রিজার্ভ করে আমরা রওনা দেই চন্দ্রনাথের উদ্দেশ্যে, যার ভাড়া নিয়েছে একশো টাকা। লোকালি গেলে ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা করে, কিন্তু তারা লোকালি যেতে চায় না। সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ের নিচ পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে মাত্র দশ থেকে বারো মিনিট। সিএনজিটা আমাদের এখানেই নামিয়ে দেয়। আর এখানে কয়েকটা দোকান রয়েছে যেখানে পানি ও বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। আর এখানে লাঠিও পেয়ে যাবেন উপরে ওঠার জন্য। লাঠির ভাড়া পড়বে চল্লিশ টাকা, আর লাঠি ফেরত দিলে আপনাকে বিশ টাকা ফেরত দিয়ে দিবে।
যদি সাথে ভারী ব্যাগ থাকে তাহলে এটা নিয়ে উঠতে কিন্তু আপনাদের অনেক কষ্ট হবে, তাই এখানে ওই হোটেলগুলোতে রেখে যেতে পারবেন। আমরা কিন্তু চন্দ্রনাথের একেবারে নিচে এসে পড়ছি, সেখান থেকে আর কি মূল ট্রেকিংটা শুরু। আর ওই যে উপরে দেখা যাচ্ছে চন্দ্রনাথ পাহাড়টা, আমরা এখান দিয়ে উপরে উঠে যাব। এই সিঁড়ি দিয়ে অল্প কিছু দূর ওঠার পরে আপনারা এরকম একটা দোকান পেয়ে যাবেন। এখানে অনেক খাবার, আচার আইটেম আছে, এগুলো কেক আছে, নিয়ে যেতে পারেন। ভাইরা কি শেষ আপনাদের? হ্যাঁ, কখন আসছিলেন? সাতটায়। আর এখান দিয়ে আমাদের ট্রেকিং করে উপরের দিকে উঠতে হবে। আপনারা পাঁচ থেকে দশ মিনিট আসার পর এরকম দুইটা রাস্তা পেয়ে যাবেন, একটা সিঁড়ি করা আর একটা সিঁড়ি ছাড়া। এটা দিয়ে মূলত যারা হিন্দু ধর্মাবলম্বী তারা প্রার্থনার জন্য আসে, এটা দিয়ে মূলত একেবারে মন্দির উপরে উঠে যায়। আর এটা দিয়ে আর কি যারা পর্যটক তারা এদিক দিয়ে ওঠে। আপনারা সবসময় ট্রাই করবেন এই সিঁড়ি ছাড়াই রাস্তা দিয়ে ওঠার জন্য, এটা দিয়ে কষ্ট কম হবে। আর আমরা অল্প কিছুক্ষণ আসার পরে প্রায় দশ থেকে পনেরো মিনিট ট্রেকিংয়ের পরে আমরা প্রথম চূড়া দেখতে পেলাম। ওইটাই মূলত চন্দ্রনাথ পাহাড়ের প্রথম চূড়া, আর ওটা হলো দ্বিতীয়, ওটা হলো তৃতীয়, ওটা হলো সর্বোচ্চ চূড়া। আর অল্প কিছুক্ষণ পরে আপনারা পেয়ে যাবেন এরকম একটা দোকান, এখানেও আচার বিভিন্ন রকমের খাবার আইটেম রয়েছে। আর এখানে ওয়াশরুমও রয়েছে, আপনারা চাইলে এখানে ওয়াশরুমে যেতে পারবেন। অল্প কিছুক্ষণ সিঁড়ি ট্রেকিং করে এরকম একটা জায়গা আছে, এটা ভিউ পয়েন্টের মতো, আপনারা চাইলে এখানে দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন। খুবই সুন্দর, এখান থেকে চন্দ্রনাথের চূড়াটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই চন্দ্রনাথের চূড়া জয় করতে হলে কিন্তু আপনাদের ওই রকম প্রিপারেশন নিতে হবে, মন মানসিকতা সবগুলোই লাগবে, কারণ অনেকটা কষ্ট হবে এই চন্দ্রনাথ চূড়া জয় করতে হলে। এই খাড়া পথটি পাড়ি দিয়ে অল্প কিছুক্ষণ ট্রেকিং করার পরে এরকম একটা ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। ওই সাদা যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা মূলত সীতাকুণ্ড শহর। এখান থেকে সীতাকুণ্ড শহরে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ আসার পরে আপনার এরকম ছোট্ট একটা ঝর্ণা পেয়ে যাবেন। ঝর্ণার পানিগুলো ঝিরি দিয়ে এদিক দিয়ে নিচে নেমে যাচ্ছে। আর এদিকে দুইটা রাস্তা রয়েছে, একটা সিঁড়ি করা খাড়া রাস্তা আর একটা কাঁচা রাস্তার মতো। আপনারা সবসময় ট্রাই করবেন এই বাম দিকে রাস্তা দিয়ে যাওয়ার জন্য।
এই বাম দিকের রাস্তাটাও কিন্তু মোটামুটি বেশ খাড়া, একদম এই খাড়া উপর দিকে উঠে যেতে হবে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে তা জানি না, কিন্তু জায়গাটা কিন্তু বেশ খাড়া। আমরা মূলত ওই নিচের থেকে বেশ খানিকটা খাড়া পাহাড় ট্রেকিং করে উপরের দিকে উঠলাম। আর মোটামুটি এই জায়গাটা কিন্তু পাহাড়ের কেটে বানানো হয়েছে মনে হচ্ছে। এই যে পাহাড়, মাথার উপরে পাহাড় আর এদিকে রাস্তা। আর আমাদের মূলত ওই চূড়ায় উপরে উঠতে হবে। এখানে আবার খাড়া সিঁড়ি, সিঁড়ি দিয়েও কিন্তু অনেকটা কষ্ট হবে ওঠার জন্য। প্রায় তিরিশ মিনিট ট্রেকিং করার পর এরকম একটা চূড়ার ভিতরে আসছে। আর এই শেষের পথটাও ছিল অনেক দুর্গম, একেবারেই খারাপ পথ। আপনারা যারা আমার মতো রেগুলার ট্রেকিং করেন না বা বেশি পরিশ্রম করেন না, তারা চাইলে রেস্ট নিয়ে নিয়ে তারপরে ওঠার চেষ্টা করবেন। এই খাড়া সিঁড়িটা দিয়ে আর অল্প কিছুক্ষণ ওঠার পরে এরকম দোকান পেয়ে যাবেন। চাইলে এখান থেকে পাহাড়ি ফল বা লেবু শরবত খেয়ে নিতে পারেন। ভাই দাম তো মনে হয় একটু বেশি না? লেবু শরবত কত করে? দশ টাকা। মানে অলমোস্ট পঁয়তাল্লিশ মিনিট ট্রেকিং করার পর আমরা প্রথম চূড়ায় উঠতে পেরেছি। ওই যে প্রথম চূড়া, আর মাত্র এক থেকে দুই মিনিট উপরে উঠলে আমরা উপরে উঠলে আমরা প্রথম চূড়ায় পৌঁছে যাব।
প্রথম চূড়ায় আসলে দেখতে পাবেন হিন্দু ধর্মাবলম্বীদের দুটি মন্দির। এখানে তারা মূলত প্রার্থনার উদ্দেশ্যে আসে, আর পর্যটকরা আসে এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে।
অল্প কিছুক্ষণ সময় প্রথম মন্দিরে রেস্ট নিয়ে এখন আমরা দ্বিতীয় মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। দ্বিতীয় মন্দিরটা এখান থেকে ওই যে দেখা যাচ্ছে, ওটা এক দোকানদার, স্থানীয় দোকানদার বললো এটা নাকি আড়াইশো ফুট উপরে, সময় লাগবে নাকি বিশ মিনিট। তাদের বিশ মিনিট, আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগতে পারে। আর এখান দিয়ে আমরা নিচে নেমে আবার ওই যে উপরে উঠতে হবে দ্বিতীয় মন্দিরটিতে যাওয়ার জন্য। বাবুরাও এই পাহাড়ে চড়ে চলে আসছে। এই বাবু, তোমার কষ্ট হয় নাই যেতে?
এই দেখো দেখো, এই দেখো, এমনি এমনি এমনি, এ দেখো, এই যে কাকু ডাকে, এই যে কাকু কাকু।
এই যে এত উপরে উঠছো, কষ্ট হয় নাই? এই ছোট ছোট বাচ্চারাও উঠে গেছে। থাকো তাহলে, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন, শুধু শরীরে জোর থাকলে হয় না, প্রচন্ড মনোবল ও ইচ্ছে শক্তি থাকতে হয়। এত ছোট ছোট বাচ্চারা উঠে গেছে, হয়তোবা তার বাবা মা কোলে করে উঠাইছে, কিন্তু অবশ্যই আপনারা আসেন। আমরা এই নিচ থেকে উপরে উঠলাম, খুবই হয়রান লাগছে। আর এটা হলো সীতাকুণ্ড শহরটা, এখান থেকে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে সীতাকুণ্ড শহরটা। যতই উপরের দিকে উঠছি মনে হচ্ছে সিঁড়ি যেন আকাশের দিকে চলে যাচ্ছে, ততই কষ্ট হচ্ছে। মেবি আর মাত্র পাঁচ মিনিটের মতো লাগতে পারে সর্বোচ্চ চূড়ায়, চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য।
ফাইনালি চন্দ্রনাথ মন্দিরের সর্বোচ্চ চূড়া ও তৃতীয় মন্দিরে আমরা চলে আসছি। এই যে গেট, এটাই দিয়েই তৃতীয় মন্দিরে উঠতে হবে। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি চন্দ্রনাথ মন্দিরের সর্বোচ্চ চূড়ায়, আর এখানে ওই যে হিন্দু ধর্মাবলম্বীদের প্রার্থনার জন্য মন্দির রয়েছে। আর এখান থেকে খুবই সুন্দর ভিউ পাবেন মাশাআল্লাহ।
এখানেও রয়েছে একটা হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র মন্দির, চন্দ্রনাথ মন্দির। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এখানে প্রার্থনার উদ্দেশ্যে, আর পর্যটকরা আসে এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে। উপরে উঠতে কষ্ট হয়েছে, কিন্তু চূড়ায় এসে মনে হচ্ছে সব পরিশ্রম সার্থক। এখান থেকে পুরো সীতাকুণ্ড শহর, নিচের গ্রাম, এমনকি সমুদ্র পর্যন্ত দেখা যায়। হালকা বাতাস বইছে, চারপাশের প্রকৃতি যেন এক অন্যরকম প্রশান্তি দিচ্ছে। সত্যি বলতে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, সেটা ভাষায় বোঝানো কঠিন।
বেশ খানিকটা সময় এই মন্দিরের চূড়ায় বসে থেকে রেস্ট নিয়ে এখন আমরা নেমে যাচ্ছি। মূলত আমরা ওই পাশ দিয়ে উঠছি, এখন আবার এই সিঁড়ি বেয়ে নিচ দিয়ে নেমে যাব। এই জায়গাটা দিয়ে নামতে কিছুটা সহজলভ্য, আর ওদিক দিয়ে কঠিন হয়ে যাবে, তাই আমরা এদিক দিয়ে সোজা নেমে যাব। আমাদের নামতে প্রায় এক ঘন্টার মতো লাগতে পারে। এই সিঁড়ি দিয়ে কিছুক্ষণ নামার পরে এরকম বিশাল ছায়াযুক্ত একটি বিশাল বটগাছ দেখতে পাবেন। আর এখানে রয়েছে ফলের দোকান, পাহাড়ি ফল, আনারস, লেবু, শরবত আছে, এগুলো চাইলে খেতে পারেন। আর এইদিকে রয়েছে সিএনজি স্ট্যান্ড, যে সিএনজিগুলো দিয়ে আপনারা চাইলে সীতাকুণ্ড ইকো পার্কে যেতে পারবেন সহস্রধারা বা সুপ্তধারা ঝর্ণা দেখার জন্য। এই বটগাছটার নিচে আসার পর হঠাৎ বৃষ্টি চলে আসছে, তাই আমরা এখান থেকে আনারস নিয়ে খাচ্ছি। আনারসটা খেয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এখান দিয়ে সোজা নিচে নেমে যাব। এই রাস্তাটি ধরে মূলত সিএনজি দিয়ে ইকো পার্কে যাওয়া যায়। আপনারা চাইলে এই রাস্তা দিয়ে ট্রেকিং করে যেতে পারবেন। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। রাস্তাটা দুর্গম, যদি লোক সংখ্যা বেশি হন তাহলে যেতে পারেন, আর না হলে সিএনজি দিয়ে যেতে পারেন। আমাদের ইচ্ছে আজকে আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে একদম নিচে নেমে যাব, তারপর ওখান থেকে সিএনজি নিয়ে দরগাঘাট সহস্রধারা দুয়ে চলে যাব। তো আমরা এখন এই চন্দ্রনাথের চূড়া থেকে নিচে নেমে যাব, একেবারে নিচে চলে যাব। নামার রাস্তাটাও কিন্তু মোটামুটি খুবই খাড়া আর বেশ খানিকটা কষ্টকর আর ভয়ঙ্করও। কিন্তু দেখছেন কি পরিমাণে খাড়া, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এত পরিমাণে খাড়া, একদম নিচে মানুষ। পাহাড় মানেই এই রোদ, এই বৃষ্টি। যখন চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়ায় ছিলাম এত পরিমাণ রোদ ছিল, আকাশের দিকে তাকানো যায়নি রোদের কারণে। কিছুক্ষণ মাত্র দশ মিনিট নিচে নামার সাথে সাথেই বৃষ্টি চলে আসছে। বৃষ্টির কারণে সিঁড়িগুলো পিছলা হয়ে গেছে, নামতে এখন খানিকটা কষ্ট হচ্ছে।
পাহাড় থেকে নিচে নামার কিছুক্ষণ পরেই ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। মনে হচ্ছিল এই বৃষ্টি থামার মতো নয়, তাই আমরা সময় নষ্ট না করে একটা সিএনজি ভাড়া করে নেই সহস্রধারা দুই ঝর্ণায় যাওয়ার জন্য।
সিএনজি ভাড়া পড়েছিল তিনশো টাকা। আমাদের একেবারে সহস্রধারা টু ঝর্ণার টিকিট কাউন্টারের সামনে নামিয়ে দেয়। আর যারা ঢাকা থেকে সরাসরি এই ঝর্ণায় আসতে চান তারা চট্টগ্রামগামী বাসে উঠে সীতাকুণ্ড দরগাঘাট নেমে যাবেন। সেখান থেকে অটো বা সিএনজি করে চলে আসতে পারবেন সহস্রধারা টু এর টিকিট কাউন্টারের সামনে।
সিএনজিটা ঠিক আমাদের এখানে নামিয়ে দিয়েছে। আর এখানে খাবার হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানে প্যাকেজ রয়েছে বিভিন্ন রকমের, চাইলে খাবার অর্ডার দিয়ে যেতে পারেন। ঝর্ণা দেখে আসার সময় আপনারা খেতে পারবেন। আর সহস্রধারা টু ঝর্ণায় যাওয়ার জন্য এই সামনেই টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কেটে আপনারা সহস্রধারা ঝর্ণায় যেতে পারবেন। সহস্রধারা ঝর্ণা দেখার জন্য আপনাদের আশি টাকা করে টিকিট কাটতে হবে। এটা মূলত যাওয়া আসা এবং যে বোট ভাড়া রয়েছে সেটার জন্য। আর আপনাদের এরকম কিছুটা সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে। ওই নিচের কাউন্টার থেকে টিকিট কেটে আমরা মূলত এই সিঁড়ি দিয়ে উপরে উঠেছি। এবং এখানে একটা লেক রয়েছে, এই লেকটা ওই সহস্রধারা টু ঝর্ণার পানি ঝিরি দিয়ে এই লেকটা সৃষ্টি হয়েছে। আর এই লেকটার পাশে একটা ব্রিজ রয়েছে, পানিগুলো গড়িয়ে পড়ে এখান দিয়ে। চমৎকার একটা জায়গা, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে ঝর্ণায় যাওয়ার আগে বোট বোটে ওঠার আগে এই জায়গাটা ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর। মনে হচ্ছে মহামায়া লেকের একটা ফিল আসছে, চারিদিকে পাহাড় আর মাঝখানে লেক। আমাদের মূলত এই বোটগুলো দিয়ে এই লেকটা পার হতে হবে। পার হওয়ার পর আমরা কিছুক্ষণ দুই তিন মিনিট ট্রেকিং করার পর সহস্রধারা দুইয়ের সামনে যেতে পারবো। বোটটা আমাদের এখানে নামিয়ে দেয়, আর এখান দিয়ে সোজা মাত্র এক মিনিট হাঁটলে আমরা সেই সহস্রধারা টু অসম্ভব সুন্দর একটি ঝর্ণা দেখতে পাবো। মাশাআল্লাহ, এখান থেকে ঝর্ণাটা দেখা যাচ্ছে। কেমন লাগলো গোসল করে ঝর্ণায়?
ভাই
ঝর্ণায় গোসল করে কেমন লাগলো?
খুব মজা লাগছে ভাই, ঝর্ণা খুব সুন্দর, খুব ভালো লাগছে।
একশো একশো। আচ্ছা ভাই, ঠিক আছে। এই সহস্রধারা টু ঝর্ণায় গোসল করে এবং কিছুক্ষণ এর সৌন্দর্য উপভোগ করে এখন আমরা চলে যাচ্ছি। ঝর্ণায় পানির পরিমাণ কিছুটা কম, কারণ বর্ষা শেষ, শীতের আগমন। বর্ষায় ভরা বর্ষায় ভরা যৌবন থাকে ঝর্ণায়। শীতে পানির পরিমাণ কিছুটা কম থাকে, বৃষ্টি হলে পানি হয় আর না হয় হয় না। কিন্তু ঝর্ণা বরাবরই আমার কাছে প্রিয়।
ঝর্ণায় যাওয়ার আগে আমরা এই হোটেল থেকে খাবারের অর্ডার দিয়ে গিয়েছিলাম। এখানে খাবারের বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে। আমরা মুরগির মাংস, ডিম, ভর্তা, ডাল এবং আনলিমিটেড ভাত এই প্যাকেজটি নিয়েছিলাম, যার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। দুপুরের খাবার খেয়ে এই হোটেলের সামনে থেকে একশো টাকা দিয়ে একটা অটো ভাড়া করে চলে আসি দরগাঘাট। দরগাঘাট থেকে তিনশো টাকা দিয়ে সিএনজি ভাড়া করে আমরা চলে যাই এই সীতাকুণ্ড ভ্রমণের অন্যতম আকর্ষণ গুলিয়াখালী সি বিচ। আপনারা চাইলে সহস্রধারা দুই ঝর্ণা থেকে সিএনজি রিজার্ভ করে সরাসরি চলে আসতে পারবেন গুলিয়াখালী সি বিচ। সেক্ষেত্রে ভাড়া পড়বে পাঁচশো টাকার মতো।
এখানের অটো এবং সিএনজি ড্রাইভারগুলো মূলত সিন্ডিকেট করে চলে, লোকালি তো যেতে চাবেই না, বরং সব ড্রাইভার একই রকম বেশি ভাড়া নিয়ে থাকে, যা আমাকে খুবই হতাশ করেছিল।
আমরা কিন্তু বেড়িবাঁধের কাছাকাছি চলে আসছি, আর এদিক দিয়ে সোজা পাঁচ থেকে সাত মিনিট হাঁটলে আমরা সমুদ্র সৈকতের কাছাকাছি চলে যেতে পারবো। আর এখানে কয়েকটা খাবারের হোটেল আছে, আপনারা চাইলে দুপুরের খাবারটা এখানে খেতে পারেন। আর এই সাইডে জোয়ার থাকলে যে যে স্পিড বোটগুলো রয়েছে এগুলো দিয়ে সরাসরি সমুদ্র পাড়ে যেতে পারবেন, পঞ্চাশ টাকা করে নিয়ে থাকে। এখন ভাটা চলছে তাই হেঁটেই যেতে হচ্ছে। আর রাস্তার কি অবস্থা দেখেন, মনে হচ্ছে কিছুক্ষণ আগে জোয়ার ছিল, তাই রাস্তা পুরো কাদা দিয়ে ভরে গেছে, এমনভাবে স্লিপ কাটছে। জুতা হাতে নিয়ে নিছি। প্রায় পাঁচ থেকে দশ মিনিট সেই দুর্গম পিচ্ছিল রাস্তা পার হয়ে আমরা এখন চলে আসছি একদম গুলিয়াখালী সি বিচ। এই সামনে দেখা যাচ্ছে সমুদ্র, আর এটাই হলো মেন ভিউ পয়েন্টটা। এই গুলিয়াখালী সি বিচটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে এরকম সুন্দর সুন্দর বেঞ্চ দেওয়া আছে, এখানে বসে আপনারা সূর্যাস্তটা উপভোগ করতে পারবেন। গুলিয়াখালী সি বিচটা কিন্তু অন্যরকম সুন্দর। আমাদের বাংলাদেশের আর কোথাও কিন্তু এরকম সি বিচ নেই। যেমন কক্সবাজার, কুয়াকাটা সমুদ্র সৈকতে যেতে হলে আপনাদের বালি পাড়িয়ে যেতে হয়, কিন্তু এই গুলিয়াখালী সি বিচে যেতে হলে আপনাদের কাদা পাড়িয়ে যেতে হবে, পুরোটা জুড়ে হলো কাদা। আজকের এই সীতাকুণ্ড ট্যুরে সারাদিন আমার সাথে ছিল ট্যুরমেট হিসেবে আমার এলাকার খুবই কাছের ছোট ভাই শুভ। সো শুভ, কেমন লাগলো আজকে সারাদিন? চন্দ্রনাথ পাহাড় কেমন উপভোগ করলা?
Good experience.
আর এই গুলিয়াখালী সি বিচ কেমন লাগছে?
ফ্যান্টাস্টিক.
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা সারাটা দিন খুবই এনজয় করেছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি এই গুলিয়াখালী সি বিচ থেকেই।
গুলিয়াখালী সি বিচ থেকে সিএনজি করে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে চলে আসি সীতাকুণ্ড বাজার। আন্ডারপাস পার হয়ে হাইওয়ে উঠলেই পেয়ে যাবেন অনেক কোম্পানির ঢাকাগামী বাস। যে কোনো বাসে করে চলে আসতে পারবেন ঢাকা। ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ টাকার মতো।